ক্রিকেটে বন্ধু হয় প্রতিপক্ষ, প্রতিপক্ষই হয় বন্ধু। আন্তর্জাতিক ক্রিকেট ছাড়া দীনেশ কার্তিক এখন যেন সেটি উপলব্ধি করছেন। বলছেন বাংলাদেশের ক্রিকেট ও ক্রিকেটারদের কথা। উঠে এসেছে বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার সাকিবের কথাও। লিটন, মোসাদ্দেক, এমনকি নাজমুল শান্তর কথাও বেশ জোরে সোরে বলেছেন দীনেশ কার্তিক। শুনে অবাক হতে পারেন, বাংলাদেশের ঘরোয়া লিগের দল আবাহনী লিমিটেডের কথাও দীনেশ কার্তিকের ইয়াদ আছে। থাকারই তো কথা, যে দলটার হয়ে ক্রিকেট খেলেছেন সেই দলটাকে মনে রাখা দোষের কি? তবে দীনেশ কার্তিক ভুলে যাননি নিজের বিশেষ অর্জনের কথাও। 2018 সালে নিদাহাস ট্রফিতে বাংলাদেশের বিপক্ষে ফাইনাল ম্যাচে পারফর্ম করে শিরোপা জিতিয়েছিলেন দীনেশ কার্তিক। সেই ঘটনা এখনো মনে আছে এই উইকেট কিপার ব্যাটারের। অবশ্য মনে থাকারই কথা, যে শিরোপা বাংলাদেশকে এখনো পুরনো স্মৃতির দৃশ্যপটে ব্যর্থতার কালিমায় লেখা এক ঘটনা হিসেবে আখ্যায়িত করা হয়, সেই ঘটনা দীনেশ কার্তিকের জীবনের অন্যতম সেরা ঘটনা। সেই ঘটনা মনে করেই হেসেছেন দীনেশ কার্তিক। মনে পড়ার তো কথাই, অমন এক ম্যাচে যার কাছে হেরে নির্ঘুম ছিল সাকিবদের রাত, সেই ব্যক্তি কি করে বেমালুম ভুলে যাবেন? তাই তো 6 বছর আগের সেই ঘটনা মনে পড়ল দীনেশ কার্তিকের। ক্রিকেট নিয়ে ভারত বাংলাদেশ দুই দেশের ভক্তদের মাঝে কথা কাটাকাটি কম হয় না। বাংলাদেশ হারলে ভারতের খোঁচা, ভারত হারলে বাংলাদেশে নাকি ঈদ আনন্দ লেগে থাকে। ক্রিকেটারদের মধ্যেও কি এমন কোনো বাদ বিবাদ হয়, এমন প্রশ্ন সবার মনে। অথচ দীনেশ কার্তিক জানালেন তাদের ফ্রেন্ডশিপের কথা। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় নাম shakib al hasan সম্পর্কে বেশ পজিটিভ কার্তিক। লিটনের কথা বললেন অবাক করে দিয়ে, মোসাদ্দেকের কথাও বললেন, ভোলেননি তাকেও। আবাহনীর হয়ে খেলা শান্ত দীনেশ কার্তিকের ফেভারিট ক্রিকেটারদের একজন। বাংলাদেশ নিয়ে কথা বলতেই তাদের নাম বলতে শোনা যায় দীনেশ কার্তিকের মুখে। তবে আলাদা করে বলেছেন shakib al hasan-এর কথা, যে সাকিব একটা সময় আন্তর্জাতিক ক্রিকেটের 3 ফরম্যাটে সমানতালে পারফর্ম করেছেন, দলকে বহু জয়ের উপলক্ষ বানিয়েছেন নিজ পারফরমেন্স দিয়ে, সেসবই যেন দীনেশ কার্তিকের মনে গেঁথে আছে। তাই তো বঙ্গদেশের ক্রিকেটে সাকিবের অসামান্য কীর্তি নিয়ে বলেছেন দীনেশ কার্তিক। তবে শুরুর কথার মতোই বলতে হয়, প্রতিপক্ষ কখনো কখনো বন্ধুও হয়। 2018 সালে সাকিবের দলকে যিনি ভরকে দিয়ে প্রতিপক্ষের সবচেয়ে বড় নামটা যিনি হয়েছিলেন, তিনি এখন সাকিবের দলে সতীর্থ। সাকিবের ক্যাপ্টেন্সিতে খেলার প্রত্যাশায় যিনি। এজন্যই বলা, ক্রিকেট এমন এক খেলা যা বন্ধুকে প্রতিপক্ষ বানায়, প্রতিপক্ষ হয় বন্ধু সতীর্থ। বাংলা টাইগার্সের এক সাক্ষাৎকারে সাকিব ও বাংলাদেশের ক্রিকেট নিয়ে কথা বলেন দীনেশ কার্তিক। আর তখন বাংলাদেশের ক্রিকেটারদের ব্যাপারে তার ভালো ধারণাগুলো শেয়ার করেন সোশ্যাল মিডিয়ায়।